এটা যে শেষ জামানের হাদিসে আছে আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন আখিরুজামান কে আমাদের আলামতের যতগুলো হাদিস আছে এর মধ্যে একটা এরকম হাদিস আমি শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ওদের পেট কেটে ফেলা হবে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ধরা হবে মেয়ে রাজি না থাকলেও বোঝানো হবে সিজন না করলে বাচ্চা বাঁচবে না মেয়ে রাজি না থাকলেও পরিবার রাজি না থাকলেও বোঝানো হবে বিজনেস যে সিজার না করলে আপনার মেয়েকে বাঁচানো যাবে না আপনার সন্তানকে বাঁচানো যাবে না পরিস্থিতি খুবই খারাপ এমন ভাবে ওয়াশ করা হবে ভয়ে বাচ্চা মা বলবে হ্যাঁ করেন সিজার করেন বাবা বলবে হ্যাঁ করেন কোনো সমস্যা জানেন এবং এর পিছনে লাখ টাকা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা নির্দ্বিধায় খরচ করা হবে বিজনেস টোটাল বিজনেস একটা ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস আর নর্মালি সবাই গণহারে সিজার করছে আরেক জিনিস এটা টোটালি একটা ব্যবসা এবং পুরো মানব জাতিকে ধ্বংস করার প্ল্যান এটা জুলুম মেয়েদের উপর জুলুম শেষ জামানে হাদিস এসেছে যে আখের মেয়েদেরকে ধরা হবে মানে মেয়েরা ধরা দিবে না ধরা হবে ধরা হবে পেট কেটে ফেলা হবে এর ভিতরে যা আছে ওকে বের করে ফেলা হবে স্পষ্ট টাটকা হাদিস কেউ দলিল চাইলে আমাকে নক করেন আমি দিব দলিল সাহেব কোন সময়ের জন্য অপেক্ষা করছেন এই সিজারিয়ান এই এই ট্রেডিশনটা আজকে থেকে পঞ্চাশ বছর আগে ছিল আপনার দাদিরা কি এইভাবে সন্তান জন্ম দিয়েছে তাদের এগারোটা বাচ্চা হইতো বারোটা পনেরোটা বাচ্চা হইতো আর আমার একটা দুইটাতেই সিজার লাগে গরু ছাগলের বাচ্চা হয় আমাদের বাচ্চা হইতে পারে না সুফান আল্লাহ সুফান আমার ক্ষেত্রে এমন হয়েছিল বারো ঘন্টার মধ্যে না করলে আপনার ওয়াইফকে বাঁচানো যাবে না বললাম ওয়াইফ বাঁচবে নরমালই হবে নর্মালি করবে আমি আমি যাই না মাঝে দাঁড়ানো আলটিমেটাম সময় দিচ্ছে যে সময়ের সময়ের আগে হবে না সময় এটা পার হয়ে গেলে সিরিয়াস অবস্থা মারা যেতে পারে মরবে না এভাবেই হবে হয়েছে কি মানুষকে ভয় দেখানো হয় এখানে আমি কথাটা এই জন্য বললাম যে যারা পুরুষ আছেন আপনারা এবং যারা সন্তানের বাবা হচ্ছেন আপনারা আপনাদের স্ত্রীদের জীবনটাকে এভাবে ধ্বংসের মুখে ঠেলে দিন না অধুরকে জুলুম করেন না আল্লাহা প্রাকৃতিক নিয়ম দিয়েছেন এভাবেই বাচ্চা হবে ইনশাআল্লাহ ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস একটা ক্রিটিক্যাল সিচুয়েশন হয়েছে তখন আপনি করতে পারেন সেটা আলাদা বিষয় নরমালি এমন একটা ট্রাডিশন বানাচ্ছেন কেন ঘরে ঘরে সিজার আশ্চর্য একটা ব্যাপার আশ্চর্যের পরে দেখবেন আরো দুই বছর তাকে এই বোঝা বই বেড়াতে হয় যাই হোক হারিসের মধ্যে আসেন জালিদ আল আহমাচুর রব্বাদুহা দাসী মনিবকে জন্ম দিবে মানে দাস দাশীর মতো আচরণ করা হবে পিতামাতার সাথে এটা এখনকার সাইন আপনি এই বিশ্বের দিকে তাকান দেখেন কি হচ্ছে আরেকটা ব্যাখ্যা কি হতে পারে এটা আমি এখন করতে পারবো এই ব্যাখ্যা থেকে পাঁচশো বছর আগে করা সম্ভব ছিল না সত্যি সত্যি মনে করেন একটা রাষ্ট্রের নাম নাম সিঙ্গাপুর কি আচ্ছা ওখানকার মেয়েরা খুবই আধুনিক ফ্যামিনিস্ট ফ্যামিনিস্ট মানে হচ্ছে নারীবাদী নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই কাঁধে কাঁধ মিলিয়ে সব করবো ওকে ফাইন এখন তারা তাদের কেরিয়ারের পিছনে ছোটে সকালবেলা উঠেই জব এবং চাকরি কেরিয়ার ইত্যাদি ইত্যাদি বিয়ে শাড়ি করেছে ফর্মালিটিস করতে হয় কেউ কেউ আবার ওই লিফ টুগেদার থাকে কেউ কেউ মেয়ে মেয়েকে বিয়ে করে ইত্যাদি ইত্যাদি কেউ ছেলে ছেলেকে বিয়ে করে এমনও চলছে এখন আর কি তো কেউ কেউ আবার ভুল করে বিয়ে করে ফেলেছে এখন সন্তান হয়ে গেছে একটা সন্তানকে তো মানুষ করার সুযোগ নাই সন্তানকে ডে কেয়ার সেন্টারে দিয়ে এসেছে আবার কারো কারো সন্তান নেয়ার মতো সময়ই নাই কেরিয়ার নিয়ে ব্যস্ত কথা বুঝতে পারছেন সন্তান সাত মাস নয় মাস পেটে ধারণ করব আবার এই সিজার বা নর্মাল ডেলিভারি আরও দুই বছর কষ্ট ইত্যাদি ইত্যাদি দরকার কি সন্তান নেওয়া কি করা যায় দরিদ্র দেশগুলো থেকে মেয়েকে হায়ার করা হয় যেমন দরিদ্র দেশ মনে করেন যে আমাদের ধরেন মালদ্বীপ বা আমাদের শ্রীলঙ্কা বা আমাদের আফগানিস্তান বা আমাদের অন্য যেগুলো দরিদ্র কান্ট্রি আর ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া থেকে বেশি নেওয়া হয় যেগুলোর মাথা অনেক কম আচ্ছা একটা দরিদ্র দেশের মেয়েকে নিয়ে এসে একজন পুরুষ স্পাম মানে শুক্রাণু তার যে শুক্রাণুটা আছে এই শুক্রাণুটা বিশেষ পদ্ধতিতে ওই মেয়ের ওই ডিম্বাণুর সাথে মিলিত করে ইনজেক্ট করা হয় আমি কি বোঝাতে পারছি একটু বোঝার চেষ্টা করেন শুক্রাণুটাকে নিয়ে মেডিকেল সায়েন্সের এখন অনেক পদ্ধতি আছে এর মধ্য দিয়ে শুক্রাণু ডিম্বাণুকে একসাথে একত্রিত করে গর্ভের মধ্যে রেখে দেওয়া হয় এবার এখানে বাচ্চা কনসেপ্ট করে আস্তে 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 বাচ্চা বড় হচ্ছে কার্পেটে বাচ্চা বড় হচ্ছে ওই গরিব মেয়েটা আর শুক্রানো কার ওই বড় লোকের কথা বুঝতে পারছেন কি যার স্বামী আর স্ত্রী দুজনে ব্যস্ত সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রীর সন্তান নেওয়ার ফুরসত নাই স্ত্রী ব্যস্ত ক্যারিয়ারের পেছনে ফ্যামিলিস্ট এবার নয় মাস এই মেয়েটাকে খুব ভালো মতো খাওয়ানো হবে ভালো খাওয়ানো হবে ফ্রেশ পানি খাওয়ানো হবে ফ্রেশ খাবার একদম তত্তাজা একটা বাচ্চা চাই নয় মাস পরে এই মেয়ে বাচ্চা খালাস করলো সিজার হলো বা নর্মাল ডেলিভারি হলো এই যে বাচ্চাটাকে জন্ম দিল এই এবার এই কিছু ডলার দেয়া হলো তুমি নয় মাস গর্ভধারণ করেছো তোমাকে পারিশ্রমিক দেওয়া হলো বাচ্চাটা আমাকে দাও তুমি বিদায় নাও এই মেয়ে পারিশ্রমিক নিয়ে চলে আসলো এখন এই যে বাচ্চাটা জন্ম নিল এই বাচ্চাটা কার বাচ্চা দাসীর না মনিবের কার কার শুক্রাণু আছে এই হচ্ছে হাদিসের ব্যাখ্যা এখন করতে পারবেন আপনি ব্যাখ্যা আজকে থেকে পাঁচশো বছর আগে এই ব্যাখ্যা করতে পারতেন না কারণ এই ফেতনা পাঁচশো বছর আগে ছিল না ছিল ছিল না এই যে দাসী তার মনিবকে জন্ম দিয়ে চলে গেল গেলিসাম চোদ্দশো বছর আগে বলেছেন এমন একটা সময় আসবে দাসী মনিবকে জন্ম দিবে চিন্তা করেন আর কতটুকু সময় বাকি আছে আপনার হাতে আপনি ভাবতে থাকেন আমি তো বেশি বললে সমস্যা হজম হয় না কিছু মানুষ খালি কান বন্ধ করে খাও দাও ঘুমাও বা চক নামাজ পড়ো ব্যস্ত না যখন সমস্যা আসবে তখন দেখা যাবে এমন ভাব মানুষের আর কি মনে করেন মনে করেন যে চাঁদের চাঁদ এবং পৃথিবী আছে একটা এই যে গ্রহণের মধ্যে এখন অন্য একটা গ্রহাণু আসছে পৃথিবীর থেকে ধেয়ে আসছে অনেক সময় দেখা যায় না খবরে ধেয়ে আসছে গ্রহাণু দেখা যায় না ধরেন ধেয়ে আসছে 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 এবং বিজ্ঞানীরা নিশ্চিতভাবে বললো যে আগামী দশ বছরের মধ্যে এটা লেগে যাবে আগামী দশ বছরের মধ্যে এটা পৃথিবীতে সে পড়বে বা দশ ঘন্টা পর পড়বে বা দশ মাস পর পড়বে এমনটা বলে দিল বিজ্ঞানীরা এখন আপনি কি করবেন আচ্ছা যখন যখন আসবে আসবে তখন তখন দেখা দেখা যাবে যাবে এত কিছু নাই ঘুমাও খাও ফুর্তি করো যেমন দিনকাল যাচ্ছে যাক কোনো সমস্যা নেই এখন আরেক মানুষ চিন্তা করছে ওই গ্রহণটাকে কিভাবে সরিয়ে দেওয়া যায় সরিয়ে দিয়ে পৃথিবীকে কেমন করে বাঁচানো যায় কারা বেশি স্মার্ট ওরা সরানোর চেষ্টা করে না ওরা বলে যে আমরা সরিয়ে দিবো ওখানে ধ্বংস করবো আচ্ছা আসুক দেখা যাবে তো হবে একদিন আসবে তো চমৎকার এই যে একটা বুদ্ধিভিত্তিক পরাজয় এর ফলশ্রুতিতে আগামী প্রস্তুতি নিতে পারবে না মানুষ সাহাবেক আল্লাহ রাজিউল্লাহ মসজিদে বসে একটা বিষয় নিয়ে কথা বলছেন নবিসাম পাশ দিয়ে যাচ্ছেন জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথা বলছো সাহাবিরা বলছেন আমরা আলামত সাহানিয়ে কথা বলছি রসুল্লাহ আমরা কে আমাদের আলামত কথা বলছিলাম সাহাবিনা কথা বলছেন কে আলামত নিয়ে তাদের কোনো দরকার আছে কথা বলার তারা তো জান্নাতে যাবেন সার্টিফিকেট প্রাপ্ত তাদের কোনো দরকার আছে এগুলো চর্চা করার তারা চর্চা করছেন আলামত কথা বলছেন নবীজি বললেন শোনো দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না এত টেনশন নিও না দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না দাজ্জাল ইসাবনে মারিয়াম ইয়াজুজ মাজুজ আপনার দাব্বাতুল আরদ আপনার তিন তিনটা ভূমিকম্প ইত্যাদি ইত্যাদি এরকম 10টা আলামত আসবে তারপর কিয়ামত তো সাহাবীরা যে বসে বসে কথা বলছেন কিয়ামত নিয়ে তারা কি বুঝতেন না যে কি করা লাগবে ইসলামের জন্য কি করা লাগবে না নাকি আমি বেশি বুঝি তারা কি জন্য কথা বলছিলেন কারণ তারা আগামী প্রস্তুতি যাতে গ্রহণ করতে পারে কেউ যদি মৃত্যুর আলোচনা করে পরকালের আলোচনা করে শেষ জামানার কথাবার্তা বলে আলোচনা করে এটিকে এই কারণে যে মানুষ হতাশ হয়ে বসে থাকবে

তো এই ব্যক্তি জিজ্ঞাসা করছেন কে আমতের সাইন আলামত বলেন নমিজি দুটার মধ্যে একটা বললেন এটা দাসী তার মনিবকে জন্ম দিবে যেটা আপনি এখন দেখতে পাচ্ছেন দুই নাম্বার তিনি বলছেন লিসেন এ হ্যারিসে এটাই লাস্ট দুই নাম্বার তিনি বলছেন ওয়ান চর অল হউফে যখন তুমি দেখবে যে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ যাদের পায়ে স্যান্ডেল ছিল না এবং গায়ে কোনো জামা ছিল না পায়ে স্যান্ডেল ছিল না কত দরিদ্র চিন্তা করেন গায়ে জামা ছিল না কত দরিদ্র চিন্তা করেন এরা ইয়া চাচা বুনিয়ান উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে প্রতিযোগিতা কম্পিটিশন নির্মাণ করবেটা বলা হয়নি কম্পিটিশন করবে তোমার দশ তো আমার পনেরো তোমার পনেরো আমার বিশ তোমার একশো আমার দুইশো কম্পিটিশন করবে আজকে থেকে দুইশো বছর আগে পৃথিবীর দিকে তাকান পৃথিবীর এই প্রত্যেকটা শহর বড় বড় নগরগুলোতে এত উঁচু উঁচু কনস্ট্রাকটিভ বিল্ডিং ছিল এই প্রতিযোগিতা ছিল আর কোন